এই মুহূর্তে আমরা উপস্থিত হয়ে গেছি ঠাকুরপুকুর নিবেদিতা সোসাইটিতে, যেখানে এসে উপস্থিত হয়ে মনেই হচ্ছে যে মাতৃশক্তির যে আরাধনা, সে আরাধনায় এখানেও মহিলা শক্তি অনেক বেশি। আর এটাই আমাদের পাওনা যে মাতৃশক্তির পুজো, যদি মাতৃশক্তি এগিয়ে আসে তাহলে পরে তার রূপ একটা অন্যরকম নেয়। আর আজকে আমাদের সাথে আমরা নিয়ে বেরিয়েছি মেকওভার আর্টিস্ট রেশমিকে। রেশমিকে বলে আবার সামনে আসছে রেশমি, আর তার সাথে তার সহযোগীও রয়েছে, তাকে বলে সামনে চলে আসার জন্য। কারণ মহিলা শক্তির যে আহ্বান, সেই মহিলা শক্তির যে পুজো, সেই মহিলা শক্তির পুজোতে আমাদের মহিলারা উপস্থিত হয়ে গেছে। এবার আমরা পুজো কমিটির সাথে কথা বলে নেবো একবার। পুজো কমিটির সাথে আমাদের যার সাথে যোগাযোগ হয়েছে পিঙ্কির সাথে। পিঙ্কি একটা সেলিব্রিটির একটা পর্যায়ে রয়েছে এখন, কারণ গান মেলাতে ওর গান আমরা দেখেছি, টিভিতে ওর অনুষ্ঠান দেখেছি, সেই সত্ত্বে ওর সাথে অনেক ভালোভাবে আমাদের আলাপ আলোচনা এবং পরিচিতি। আর এবার পিঙ্কির কাছ থেকে শুনব আয়োজন সম্পর্কে, তারপরে আমাদের আর্টিস্টদের সাথে কথা বলবো। পিঙ্কি, শুভ সন্ধ্যা।
হ্যাঁ, শুভ সন্ধ্যা, নমস্কার। শারদীয় শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আমাদের মাল্টিপারপাস Sister Nivedita Multipurpose সোসাইটির এটা চুয়াল্লিশতম দুর্গোৎসব। আমাদের এটা মহিলা পরিচালিত। তো এবার একটু নানা রকম একটু অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়েছিল, কিন্তু ওইগুলোকে আমরা ওভারকাম করে আমরা নবনির্মিত আমাদের প্রেসিডেন্ট, মহিলা প্রেসিডেন্টকে বসিয়ে আমরা ওটাকে সাকসেস করেছি। তো তার জন্য মানে ওনাকে রঞ্জনা রায়, শ্রীমতী রঞ্জনা রায়, উনি যদি কিছু বলেন তো বলতে পারেন।
না, আমার আমার কিছু বলার নেই। আমার মানে ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ এই কমিটিকে, সোসাইটিকে জানানোর জন্য যে আমি এদের সঙ্গে যুক্ত হয়ে এত আনন্দ পেয়েছি, এত আনন্দ পেয়েছি, সারা জীবনের একটা সঞ্চয় হয়ে রইল আমার এই দিনগুলো। Thank you.
অসংখ্য ধন্যবাদ। এই ধরনের মহিলা শক্তি যদি এগিয়ে থাকতে আরও এগিয়ে যেতে পারে, তার জন্য সত্যম নিউজ সবসময় এগিয়ে চলেছে। আর আজকের এই বিশেষ মুহূর্তটাকে আরও বিশেষ করে তোলার জন্য আজকে আমাদের সেলিব্রিটি জাজেসরা রয়েছে এবং এদের এই আয়োজন সম্পর্কে প্রতিটা মুহূর্ত আমরা খবর নিয়েছি, পিঙ্কির কাছ থেকে আপডেট নিয়েছি কীভাবে এগিয়ে চলেছে। আর তাই আমাদের বিচারে অপেক্ষা একটুখানি, আমরা আসছি ফিরে আবার আপনাদের সামনে। মাধবী,
রেডি আছে, ঠিক আছে।
এবার সেই আবেগঘন মুহূর্ত, যে মুহূর্তটার জন্য এতক্ষণের অপেক্ষা এবং সবাই একসাথে উপস্থিত হয়েছি আমাদের এই পুজো পরিক্রমায়। আমাদের এই মাতৃশক্তিকে আমরা সম্মাননা জানাতে সত্য নিউজ এবং জান বাংলার পক্ষ থেকে উপস্থিত হয়েছি। তার সাথে সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের এনজিও পার্টনার সমাজবার্তা, তারাও আমাদের সাথে আসেন। আর এই মুহূর্তে একটি শংসাপত্র তুলে দেবো আমরা সিস্টার নিবেদিতার এই পুজো আয়োজনকে। পিঙ্কিকে বলে রিসিভ করার জন্য। আর রেশমি মেকওভারের আমাদের রয়েছে মাধবী, মাধবী তুলে দিচ্ছে।
সবাই হাত হাত
রঞ্জনাদি কোথায়?
একটু শংসাপত্র তুলে দেওয়া হচ্ছে।
আসুন আসুন, আপনার অবদান, সবার অবদান প্রচুর।
হ্যাঁ, একটি
Sister Nivedita Multipurpose Society, Sister Nivedita Multipurpose Society, Sister Nivedita Multipurpose Society.
এবার আসি, এই মুহূর্তে শুধু থেমে থাকা না, একটি আয়োজনকে তখনই আমরা কুর্নিশ জানাতে পারি যখনই তাদের হাতে তুলে দিতে পারি একটি স্মারক, সাক্ষী আগামী দিনের তাদের এই কাজের উৎসাহকে। আমরা একটি স্মারক তুলে দিচ্ছি সত্যম নিউজের পক্ষ থেকে, মাধবী তুলে দিচ্ছে।
হাততালি জোরে, হিপ হিপ হুররে।
এই বিশেষ পুরস্কারটি আমরা সম্মান জানাচ্ছি তাদেরকে। আর আমাদের হসপিটালের পার্টনার, আমাদের এনজিও পার্টনার সমাজবার্তার তরফ থেকে আরও একটি স্মারক তুলে দেওয়া হচ্ছে এই পূজা কমিটিকে। একই দিনে এই সন্ধ্যায় জোড়া পুরস্কার পাওয়ার পরে আপনাদের অনুভূতি কীরকম লাগছে?
একসঙ্গে জোড়া পুরস্কার পেতে ভীষণ আনন্দিত হয়েছি, প্রচণ্ড। এই সফলতা যেন বারবার পাই আমরা, তাই কিনা মেয়েরা বল? আমরা মহিলা শক্তি জিন্দাবাদ, মহিলা শক্তি জিন্দাবাদ। এবং তার সঙ্গে আমাদের সমিতির মানুষেরা আমাদের অনেক হেল্প করেছেন, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে জানাচ্ছি।
মানে আনন্দে কথা বেরোচ্ছে না, বাকরুদ্ধ হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের প্রেসিডেন্টকেও একটু কিছু মানে।
একদম একদম যে কথাটা বলার নয় সেটাই, যে মহিলা শক্তি কাজ করছে, এগিয়ে যাচ্ছে, সব ঠিক আছে, তার সাথে সাথে যদি পুরুষ শক্তি পিছনে সাপোর্ট হয়ে না দাঁড়ায় তাহলে জিনিসটা এগিয়ে নেওয়া যায় না। আপনাদের অনুভূতি?
আজকে খুবই ভালো লাগছে, কারণ আমি যখন সোসাইটির প্রেসিডেন্ট হিসাবে ছিলাম, এসছি আর কি, নতুন আমি এসছি, তো বলেছিলাম যে মহিলারা এবং সমিতি সমিতি এক্সিকিউটিভ কমিটিতে ছেলেরাই থাকে, মেয়েরা থাকতে পারে না। সেটা সেই জন্য পুজো কমিটিতে থাকবে মহিলারা থাকবে, এবং মহিলা এবং এক্সিকিউটিভ কমিটি দুইজনে যৌথভাবে কাজটা করলে পরে যে কোনো কাজ সফল হয়। সেই জন্য আমরাও চাইছি ইন ফিউচারে যাতে মহিলারা যত বেশি এগিয়ে আসবে, ছেলেরা তো থাকবেই, সহযোগিতা করবে, যত বেশি এগিয়ে আসবে তত আমাদের শক্তি বৃদ্ধি হবে এবং আগামী দিনে পুজো আরও ডেভেলপড হবে। এবং।
একদম তাই, যে কথাটা বললেন যে সবাই মিলে যদি একটা কাজ করা যায় তার গতি পায় আরও বেশি, সফলতা পায় আরও বেশি। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি এই সিস্টার নিবেদিতা মাল্টিপারপাস সোসাইটি থেকে এবং আসছি আমাদের পরবর্তী অনুষ্ঠান কেন্দ্র থেকে। ক্যামেরায় সৌভিক সাহা এবং রিজান মোড়ের সাথে আমি সমীরণ দাস। ঠিক আছে, আজকের এই মুহূর্তটা পেয়ে গেছি রেশমি ক্রিয়েশনের মাধবীকে। আর মাধবী কাজকর্ম নিয়েও আসছে। আর সবথেকে বড় কথা, অরুন্ধতী রিক্রিয়েশনের যে স্রষ্টা, তার মুখ থেকে শুনে নেবো তার এই মুহূর্তে কেমন লাগছে।
আমার তো ভীষণই ভালো লাগছে। আর সবার কাছে রিকোয়েস্ট যে সবাই দেখবেন, আমাকে রিভিউ দেবেন যে কেমন লেগেছে। যেহেতু দুর্গাপুজো সামনেই, দুর্গাপুজোতেই আমরা রয়েছি, সেহেতু নারী শক্তির উপর বেস করেই পুরো থিমটা আমাদের করা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার সমস্ত স্টুডেন্টরা যারা খেটেছে তাদের অক্লান্ত পরিশ্রমে খুব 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 ভালো একটা কাজ আমরা তৈরি করেছি। তো আমি সবার কাছে রিকোয়েস্ট রাখবো যে সবাই দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, তাহলে সত্যিই খুব ভালো লাগবে। Thank you so মাচ.
কবে আসছে? কবে আসছে?
আমরা এটা অষ্টমীর দিন রিলিজ করে দিচ্ছি।
এই অষ্টমী?
হ্যাঁ, এই অষ্টমীতে।
অষ্টমীর দিন আসছে অরুন্ধতী রিক্রিয়েশন বাই রেশমি।
আচ্ছা, অনেক অনেক স্বাগত
অবশ্যই দেখার।
Thank you.
থাকলো অবশ্যই।